জবাব চাই, জবাব দাও। হিন্দু মন্দির ভাঙলো কেন? জবাব চাই, জবাব দাও।
আর বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। বাংলাদেশে হিন্দু মন্দির ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের মন্দির ভাঙলে কেন? জবাব চাই, জবাব দাও। আমাদের মন্দির
বাংলাদেশে যে হিন্দু পরিবার, আমাদের ভাই বোনগুলো ওখানে যারা রয়েছে, তাদের সুরক্ষার ব্যাপারটা আছে। তো আমরা ভারতে থেকে, এখান থেকে আমরা আওয়াজ তুলতে চাই, ওখানকার যারা হিন্দু ভাই বোন আছে তাদের পাশে দাঁড়াতে চাই। তাদের পাশে দাঁড়িয়ে তাদের, বলে যায় না, আন্তরিক দিক থেকে আমরা তাদের পাশে রয়েছি আর তাদের আমরা সমর্থন করছি। তারা ঠিকভাবে থাকতে পারুক, তার জন্য আমরা এখানে আন্দোলন করে আন্দোলনটা আমরা ঠিকই বলছেন, এখানেও পশ্চিমবঙ্গের অবস্থাটা ঠিক একটা সেরকম ভালো না, কিন্তু এটা আমাদের আন্তরিক ব্যাপার আছে, এটা আমাদের ঘরের ব্যাপার আছে, সেটা আমরা হয়তো লড়াই করে আমরা জিতে নিতে পারবো। কিন্তু এটা বাংলাদেশের ব্যাপারটা একটা আন্তঃরাষ্ট্রীয় ব্যাপার আছে, তার জন্য আমরা ওখানে প্রথম যারা হিন্দু ভাই বোনরা রয়েছে, পরিবার রয়েছে, তাদের সেফটি সুরক্ষাটা আগে আমরা ভারত সরকারের কাছে দাবি করছি, ভারত সরকারের মাধ্যমে ওখানকার হিন্দুরা সুরক্ষিত থাকুক।
আপনার নাম?
আমার নাম রোহিত সাউ, হিন্দু জাগরণ মঞ্চ, ব্যারাকপুর জেলা।
হিন্দুদের ঘরে ঘরে অত্যাচার হচ্ছে। ছেড়ে হিন্দু, আমরা ছাড়ব না এক বিন্দু। হিন্দু, হিন্দু, হিন্দু ভাই। কেন? জবাব চাই, জবাব চাই। মন্দির ভেঙে গড়বে দেশ, এমন হতে দিব না বাংলাদেশ। বাংলাদেশে জন্ম হিন্দুর, দোষটা কোনো ধর্মের না, সব দেশে স্বাধীনতা।
হিন্দুস্তান থেকে নরেন্দ্র মোদীজিও বার্তা দিয়েছেন, আমরাও সমস্ত হিন্দুস্তানবাসী হিন্দুরা বার্তা দিচ্ছি, যদি বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার হয়, পুরো পশ্চিমবঙ্গ তথা দেশের মধ্যে হিন্দুদের আন্দোলন চরমতম জায়গায় যাবে। কারণ হিন্দুরা মানুষ এবং মানব অধিকারের জন্য আমরা ইউএনও পর্যন্ত আওয়াজ তুলব, বাংলাদেশের হিন্দুদের মা বোন, আমাদের ভাইদের সম্মান রক্ষার জন্য, সম্পত্তি রক্ষার জন্য। অত্যাচার না থাকলে আন্দোলন হবে। আজকে চট্টগ্রামে হিন্দু নেমেছে, লাখ লাখ হিন্দু নেমেছে রাস্তায়। সমগ্র বিশ্বে হিন্দুরা পথে পথে নামবে, আমেরিকায় নামবে, নেদারল্যান্ডে নামবে। হিন্দুদের উপর অত্যাচার হলে বিশ্বের যে কোনো প্রান্তের হিন্দুরা রাস্তায় নামবে, আমরাও রাস্তায় নেমেছি। বাড়ানো হবে। বাংলাদেশের সাথে আমাদের অনেক রকম সম্পর্ক আছে, পুরনো সম্পর্ক। তারা যদি মনে করে সম্পর্ক রাখবে না, লঙ্ঘন করবে, সেক্ষেত্রে হিন্দুদের ওপর অত্যাচার হলে আমরা এখানে চুপ করে বসে থাকবো না। উত্তম অধিকারী।